সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। তো দেখো, সকালে উঠে আমার যা যা কাজকর্ম থাকে সেগুলো তো মোটামুটি তোমরা সব জেনেই গেছো এতদিনে। তো সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে করে নিয়েছিলাম গরম গরম চা সকলের জন্য। তো জানো, আজকে না মনেরও একটু ইচ্ছা হয়েছে যে সকালে ঘুম থেকে ওঠার পর একটু লিকার চা খাবে। তো বেচারি অনেকক্ষণই ঘুম থেকে উঠেছে, মানে ধরো না এই পাঁচটা এরম সময় ঘুম থেকে উঠেই পড়াশোনা করতে শুরু করে দিয়েছে, কারণ আর হাতে মাত্র একটা দিন বাকি। তো এদিকে পড়াশোনা করে মানে করছে, সেই কারণে আমি একটু করে দিলাম ওকে লিকার চা। তো এই লিকার চাটা খাওয়ার পর জানো তো অনেকটাই এনার্জি পাওয়া যায়। আর ওর মধ্যে দিয়েছিলাম একটু আদা, একটু লবঙ্গ, মানে এইসব দিয়েই করেছিলাম। আর এই যে তোমাদের এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তো এখন দিচ্ছি জানো তো সকালে। তো ব্যাপারটা কি হয়েছে, তোমরা এই মানে পুরো ভয়েস ওভারটার মধ্যেই হয়তো অনেক শব্দ অনেক গান পাবে, কারণ হচ্ছে আমার বাড়ির সামনে যে মাঠটা বলি, আমার বাড়ির সামনে যে মাঠ আছে সেই মাঠের মধ্যে আজকে বিরাট বড়সড় করে পিকনিক হচ্ছে। আর সেখানে মানে একদম খুব জোরে জোরে মাইক বাজাচ্ছে, মানে বক্স বাজাচ্ছে। কি করব, আমার মেয়েটার সামনে পরীক্ষা, মানে একবার বলা হয়েছে গিয়ে, একবার ফোন করা হয়েছে, কিন্তু ওদের তো আনন্দের কমতি নেই, আর কিছু বলেও লাভ নেই। তাই চারিদিকে জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে কি করা যাবে, আর কিছু করার নেই। আর তোমাদের এই ভয়েস ওভারের মধ্যেও হয়তো অনেক সাউন্ড পাবে তোমরা, আর কি করব কিছু করার নেই, কারণ কালকে রাতে অনেকটাই শরীরটা খারাপ লাগছিল, মানে শরীরটা আর দিচ্ছিল না যে আমি একটু বসে ভয়েস ওভার করবো, তো সেই সেই শরীরটাও দিচ্ছিল না, এতটাই শরীরটা মানে খারাপ লাগছিল কাল। তো সেই কারণে আজকে সকালে দিচ্ছি। তো জানি না যে সকালে উঠেই দেখবো এরকম একটা পরিবেশ, যে এরকম একটা বক্স বাজবে, সামনে পরীক্ষা মেয়েটার।
কিছু করার নেই, সব কিছুই মেনে নিতে হবে। যাই হোক, তো আমি আমার ঘরের বাড়ির সমস্ত কিছু জানলা দরজা বন্ধ করে দিয়েছি, যতটা আর কি আওয়াজটা কম আসে ঘরের মধ্যে। কারণ পড়ার সময় এরকম গান বাজনা চললে কন্টিনিউ অবশ্যই পড়ার ক্ষতি হয়, এটা আমি মনে করি। তার আমার মেয়ে অত ভালো স্টুডেন্ট নয় যে একদম বক্স বাজবে, সমস্ত কিছু চলবে, গান চলবে, তার মধ্যে মন দিয়ে পড়াশোনা করবে, অত ভালো স্টুডেন্টও নয়, যেটা সত্যি সেটা বলছি, একদম সাধারণ স্টুডেন্ট। তো এদিকে দেখো সকালের সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর জানো তো আজ যেহেতু শনিবার, তো ভাবছি রান্নার চাপটা মোটামুটি অনেকটাই কম আছে, তাই আজকে এই ঘরটা একটুখানি পরিষ্কার করে ফেলি। কারণ সোমবার থেকে যেহেতু মেয়ের পরীক্ষা, তাই বাসি কাজটা কমপ্লিট করে হয়তো রান্নাবান্নাটা শেষ করে নিয়েই আমাকে বেরিয়ে পড়তে হবে। তো সেই কারণে এই যে ঘরের মোছামুছি, এই যে ঘরের এত এক্সট্রা কাজ করি, সেটা হয়তো করা হবে না। তো সেই কারণে আমি ভাবলাম যে আজকে যেহেতু একটু সময় আছে হাতে, তাই একটু ঘরটা মানে আর কি পরিষ্কার করে নিই। জানো তো এটা না আমি ওই এক সপ্তাহ কি দু সপ্তাহ অন্তর অন্তর করি, আর না হলে না সত্যি বলছি এত মাকড়সায় ঝুল ফেলে কি বলবো। আর এই যে দয়ালের ছবিগুলো দেখছো, এগুলো মনের বাপি স্নান টান সেরে উঠে, ওকে যদি বলি যে পরিষ্কার করে দাও তো দেয়। স্নান সেরে উঠে তখন একটা চেয়ার বা টুলে উঠে হাত পায়, তখন সেটাকে ভালোভাবে পরিষ্কার করে দেয়। আর আমি তো হাত পাই না, মানে চেয়ারে উঠলেও হাত পাই না। আরে যেহেতু এই ঝুল ঝাড়াটা দিয়ে আমি চতুর্দিক ঝাড়ছি, তো এই সমস্ত জিনিস দিয়ে না আমি ঠাকুরের ছবি একদমই আর কি পরিষ্কার করি না, আমি আশেপাশে নিয়ে যাওয়ারও চেষ্টা কম করি। মানে খুব যদি দেখি যে এমন একান্ত এই যে ঝুল মানে ঝুলছে, তখন হয়তো আমি ওইটা দিয়ে হয়তো ঝুল ঝাড়াটা দিয়ে একটু সামান্য যেন না ঠাকুরের ছবিতে আর কি ঝুল ঝাড়াটা ঠেকে আমার, এগুলো মানে আমি এগুলো সত্যি খুব মন থেকে মানি জানো তো। তো দেখো এদিকে ছাদটা, মানে ছাদ বলছি, সিঁড়ির ওপরটা আর কি, মানে ওপরের যে আর কি সিলিংটা আছে সেটাকেও পরিষ্কার করে নিয়েছিলাম, ঝুল টুল ঝেড়ে নিয়েছিলাম। আর এদিকে সিঁড়িটাও ভালোভাবে ঝাটফাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, ওপরের ঘরটাও পরিষ্কার করে নিয়েছিলাম। তো তারপর ঝাটফাট দিয়ে পরিষ্কার করছি। আর জানো তো এই যে রেলিংটা দেখছো না, এই রেলিংটার ওপরেও কিন্তু বেশ ভালো ধুলো পড়ে। তো এটাকেও জানো তো ওই সপ্তাহে দুদিন একদিন অন্তর অন্তর এই যে ঝাড়নটা দেখছো এটা দিয়ে আমি ঝেড়ে দিই। আর কখন করি জানো তো, এই ঝাড় দেওয়ার টাইমেই করি, কারণ আমি যদি ওটাকে ভাবি পরে করব বলে ফেলে রাখি ওটা আর হয় না। তো সেই কারণে আমি ঝাড় দিতে যাই যখন ওপরে, তখন ওই ঝাড়নটাকে নিয়ে যাই, তো ওটাকেই ঝাড় দিয়ে নেওয়ার সময় ওটাকেই ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে দিই। আর এদিকে দেখো ভালো করে ঘরদোরগুলো ঝাটফাট দিয়ে নিচ্ছি। আর জানো তো আগেই আমি ওই ঘরদোরগুলো একটুখানি ঝেড়ে ঝুড়ে নিয়েছিলাম, বললাম না যে আর হয়তো আমার সময় হবে কি না। তো এদিকের মোটামুটি এই ঘরের সমস্ত বিছানা টিছানা গুছিয়ে নিয়ে তারপরে যা যা মোছামুছি করার করেও নিয়েছিলাম। আর এদিকে ঘরদোরগুলো ঝাটফাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের বারটা হচ্ছে শনিবার, আর আজ হচ্ছে একাদশী। তো মায়ের জন্য একটু আলাদা করে আজকে রান্নাবান্না করতে হয়। তো আজকে মা আর বাড়ি মানে আজকে এই বাড়িতে থাকছে না, আজকে হচ্ছে ওই বাড়ি যাবে, তো টিফিনটা খেয়েই আজকে ও বাড়ি চলে যাবে। তাই দুপুরবেলা আর মায়ের জন্য আলাদা কিছু করতে হবে না। আর আমাদের জন্য ভাবছি জানো তো একটু ডাল ভাত করব, মানে ডাল ভাত আর ওই মনের বাপির জন্য একটু পাঁপড় সেঁকে দেবো, এইসবই আর কি প্ল্যান করছি। তো কি জানো তো, আমরা হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ। তো আমরা মানে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ কি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আবার মধ্যবিত্ত ফ্যামিলির হাউস ওয়াইফও। তো আমাদের রোজ সারাদিনে যা হয় মানে আর কি একটা সাধারণ পরিবারের সেই সমস্তগুলোই আমার মনে হয় রান্নাবান্না হয়। তো মধ্যবিত্ত ফ্যামিলির খাওয়া দাওয়াই হচ্ছে এরকম ধরনের। তো দেখো আমরা, আমি তো বিশেষ করে আমি দেখনদারি জানো তো জিনিসটা পারি না, মানে এই যে দেখিয়ে দেখিয়ে মানে লোক যা করছে মানে ও করছে আমাকে ওটাই করতে হবে, এই জিনিসটা আমি কোনো দিন ছোট থেকে বলো কোনো দিন এইসব দিকে যাইনি। মানে আমার বাবার যে আয় ছিল আমরা সমস্ত জানতাম যে আমার বাবার এতটা আয়, সুতরাং আমাদের বাপির কাছে বায়নাটাও এতটাই একটা করতে হবে, তবেই সে আমাদের সেই বায়না পূরণ করতে পারবে, তবে তার সাধ্যের মধ্যে হবে। তো এখানে যখন আমি বিয়ে হয়ে এসেছি, এটাও একটা মধ্যবিত্ত ফ্যামিলির হাউস ওয়াইফ। তো এখনও আমি আমার হাজব্যান্ডের কাছে এমন কিছু চেয়ে বসি না যেটা সে কোনোদিন দিতে পারবে না। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আজকে টিফিনটা করে নিয়েছিলাম। আর আজকে ছিল রুটি আর একটা ক্যাঠালি কলা, আর ছিল সাদা আলুর তরকারি, আর ছিল গোটা সিদ্ধ। আর এদিকে দেখো আমিও নিয়ে নিচ্ছি। আর আমি আর মেয়ে জানো তো আজকে একসাথে খেয়েছি। বললো মা আমার আর আলাদা করে খেতে ইচ্ছা করছে না, তো সেই কারণে আমার আর মেয়ের খাবার একসাথে বেড়ে নিয়েছি। আর এটাই আমি আর মেয়ে দুজনে মিলে খেয়ে নেবো। আর একটু জানো তো এটা কি বলো তো, এটা হচ্ছে গোটা সিদ্ধ। আসলে আমার মা যখন ওই সরস্বতী পূজার সময় করে আমাকে পাঠায়, তো আমাকে যতটা পাঠায় তার থেকে আবার একটু একটু নিয়ে আমি ছোট দিকে বড় দিকে দিই। তো ওদের না খেয়ে সত্যি খুব ভালো লাগে। তো সেই কারণে ওরাও জানো তো ওই মানে ওদের যেহেতু সরস্বতী পুজোর সময় করতে নেই, তো সেই কারণে ওরা আবার একটা অন্য সময় করে। তো যখনই করে আমাকে কিন্তু একটু হলেও দেয়। তো এটাই কালকে করেছিল, তো আমাকে দিয়েছিল, তো আমিও একটু সবাই মিলে ভাগ করে খেলাম, সবার মানে সবাইকে একটু দিয়ে দিয়ে। তো দেখো এদিকে যে টিফিনটা খাওয়া হয়েছিল অনেকগুলো কি জলখাবারের বাসন পড়েছিল, তো সেগুলোকেই মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ আবার ওই যে রান্নায় যাব, তো রান্না করতে করতে জানো তো আবার অনেকটা বাসন জমা হয়ে যাবে। আর এমনি সিঙ্কের মধ্যে না এঁটো বাসন অনেকক্ষণ জমিয়ে একদম রাখতে নেই, তো সেই কারণে বাসনগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো আমি বাসনগুলো ধোয়া মাজা করছি, আর ওই দিক থেকে না লুচি সমানে আমাদের বাড়ি আসার জন্য চিৎকার করে যাচ্ছে, কিন্তু মেয়ের পরীক্ষার জন্য আনতে পারছি না। দেখো কিরকম পাঁচিল থেকে দেখছে।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? এখন দিদির পরীক্ষা তো। হ্যাঁ, এখন দিদি এখন দিদির পরীক্ষা, পরীক্ষা দিদির পরীক্ষা, সেই কারণে তো, সেই কারণে, সেই কারণে। দিদি কি করছে? দিদি কি করছে? দিদি হুম, তুমি আসবে?
সোনা আসতে পারছে না গো, এখন আমাদের বাড়ি আসতে পারছে না একদম। ওরে বাপরে বাবা, আসতে পারছে না গো। দিদির পরীক্ষা, দিদির পরীক্ষা এখন আসতে পারছে না। হ্যাঁ না না, ওকে একটু আদর করছি। হ্যাঁ, এখন ছোট্ট লুকুর পরীক্ষা, আসতে পারছে না আমাদের বাড়ি। হ্যাঁ সোনাটা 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 সোনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগছে লাগছে, ছাড়, লাগছে লাগছে লাগছে। এই বাবরে, ও ঠিক আছে ঠিক আছে, পরীক্ষা হয়ে যাক তারপর নিয়ে আসবো, ঠিক আছে। আবার লাগছে, এবার লাগছে, এটা লাগছে, এটা লাগছে, কিন্তু লাগছে লাগছে। উফ, টাটা। ওরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে।
দেখলে তো কেমন করছে, মানে ওকে আমি আনছি না বলে ও এত মানে অস্থির করছে কি বলবো। আর সত্যি বলছি, এরকম দৃশ্য দেখলে না সত্যি খুব মায়া লাগে, মনটা খারাপ লাগে। দেখো কিরকম মানে আর কি বেচারের মতো লাগছে ওকে, একটু আসবে বলে আমাদের বাড়িতে। আর যেহেতু মেয়েটার সামনে পরীক্ষা, সেই কারণে ওকে আনতে পারছি না। আনলেই জানো তো ও আর পড়বে না, ওকে নিয়েই পড়ে থাকবে, তো অনেকটা সময় চলে যাবে ওর পেছনে। তো জানো তো মাঝে মধ্যে বলছি যা তুই গিয়ে ওদের বাড়িতে আদর করে আয়, কিন্তু ওকে নিয়ে আসবি না এখন। নিয়ে আসলেই জানো তো ওকে নিয়ে এত ঘাঁটাঘাঁটি করবে, পড়াশোনা একদম কোথায় ফেলে রেখে দেবে তার ঠিক নেই। তো এদিকে দেখো, ওই দিক থেকে আসার পর করে নিচ্ছি ভাত, আর পাশের গ্যাসে বসিয়ে দিয়েছিলাম একটু ডাল। আর আমি এই ডাল ভাতই রান্না করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি যেদিন মাংস ভাত করি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর যখন আমি ধরো আলু সিদ্ধ ভাত করি, তো আমার কিছুদিন আগের ভিডিওতে সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম শেয়ার করেছিলাম সরি, মানে মুখটাও তুতলিয়ে যাচ্ছে। আর যাই হোক, দেখনদারি জিনিসটা না আমি করতে পারি না বাবা, সত্যি বলছি। যে অমুক লোক এই জিনিসটা করছে বলে আমাকেও সেটাই করতে হবে, অমুক লোক তার বার্থডে সেলিব্রেট করছে এত কিছু মানে আর কি জাঁকজমক করে, সেটাকে আমাকেও তার মধ্যে করতে হবে। তো এটা আমি কখনোই করিনি আজ পর্যন্ত, আর কোনোদিন ভবিষ্যতে করবও না। কে কি করছে, যে যেটা করছে সেটা তার ব্যাপার। আমি কতটা পারবো করতে, আমার সাধ্যের মধ্যে কতটা আছে, আমি যেটা সারা জীবন চালিয়ে যেতে পারবো আমি ততটাই করব। কিন্তু দেখো, যখন আমি ধরো আমি সারা জীবন একটা জিনিস নাও চালিয়ে যেতে পারি, এই যে ধরো প্রতিদিন মানে আর কি খুব একটা হাইফাই লাইফস্টাইল লিড করা, এটা আমি সারা জীবন নাও চালাতে পারি। সেই সময় হয়তো আমার আর্থিক অভাব আসতেই পারে, মানুষের সময় তো বদলাতেই পারে যে কোনো সময়। সেটা যখন আমি পারবো না করতে, যখন আমি আমার চাহিদার জিনিসগুলো সেই সময় পাবো না, তো একটা আমি হীনমন্যতায় ভুগতে থাকবো তখন। তো আমার মনে হয় প্রত্যেকেরই সারা জীবন যেটা আমি চালিয়ে যেতে পারবো, যেটা আমি কন্টিনিউ করতে পারবো, সেটাই আমার মনে হয় আগে করা উচিত। তো আমি সেটাই বলতে চাই যে আমি কোনো কিছু দেখিয়ে কোনো কিছু করি না, আর আমি যা যা কাজ করি, যা সমস্ত কিছু করি, সমস্ত কিছুই আমি যেটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু ভিডিওই দেখানোর জন্য তোমাদের সাথে কখনো শেয়ার করি না।
এই যে আমার ভিডিওগুলো যারা এখন দেখছো, যারা আমার সাথে আগে দেখতে পরিচিত, তারা নিশ্চয়ই জানবে যে আমি কি কি কাজ করি আর মানে করতাম, তারা জানে নিশ্চয়ই যে আমি এই কাজগুলো বরাবরই করি। এটা আমি ভিডিও করছি বলে যে তোমাদের দেখানোর স্বার্থে করছি সেটা কিন্তু নয়। তো সেটাই আমি ডাল ভাত রান্না করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আমি আগেও বললাম, আর মধ্যবিত্ত ফ্যামিলির হাউস ওয়াইফ এটাও এখন বলছি। তো আমাকে আমার মানে ওজন বুঝে আমাকে চলতে হবে, জীবনটা মানে চালাতে চালাতে হবে। আমি আমার মেয়েকেও এটাই শেখাই যে আমি যদি কারোর কিছু দেখে আমি করতে যাই তাহলে কিন্তু সেটা আমার পক্ষে চাপের হয়ে যাবে, কারণ আমি জানি আমার লিমিট কতটা, আমার ওয়েট কতটা, তো সেই হিসাবেই কিন্তু আমাকে চলতে হবে, আমার জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। ওই কে কি করছে এখন সোশ্যাল মিডিয়ার আর কি দুনিয়ার মধ্যে আমরা ফোন খুললেই মানুষের ঝকঝকে ছবি একদম, এইভাবে তার জন্মদিন সেলিব্রেট করলো, এই এই গিফট পেলো, তো সমস্ত কিছুই এখন মানুষ মানুষের সাথে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে। সে করছে হয়তো তার সাধ্যের মধ্যে থেকে সে ওইটা করছে, আমি হয়তো করতে গেলে সেটা হয়তো আমার সাধ্যের বাইরে হয়ে যাবে, আমার পক্ষে হয়তো সেটা চাপের হয়ে যাবে। সুতরাং সব থেকে মোদ্দা কথা যেটা হচ্ছে, তুমি যে জায়গায় আছো সেই জায়গা থেকে তোমাকে হ্যাপি থাকতে হবে, তোমাকে খুশি থাকতে হবে। দেখবে এর মধ্যে অনেক শান্তি। কারোর দেখে যদি আমি কিছু করতে যাই, আমার জীবনটাকে যদি সেইভাবে চালনা করতে যাই, তাহলেই কিন্তু সংসারে অশান্তি আগে নামবে, সংসারে অশান্তি আগে নামবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খিটিরমিটির লেগেই থাকবে। তো এটাই আমার মেয়েকে এই শিক্ষাটাই দেওয়ার চেষ্টা করি যে যতটা তোমার সাধ্যের মধ্যে আছে সবসময় ততটাই করার চেষ্টা করবে, সে যে কোনো ক্ষেত্রে হোক। সাধ্যের বাইরে গিয়ে কোনো দিন কোনো কিছু করা উচিত নয়, কারোর জন্যই নয়, এমনকি নিজের জন্যও নয়। হ্যাঁ, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের কি মনের শখ, আশা, আকাঙ্ক্ষা এগুলো থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে, অবশ্যই আমাদের মনের স্বাদ, আশা, আকাঙ্ক্ষা পূরণ করা যায়, তবে সেটা হয়তো একটু সময় সাপেক্ষ। হয়তো মানুষ অন্য মানুষের যেমন চটজলদি হয়ে যায়, আমাদের তেমন সেই মনের স্বাদ, আশা পূরণ হয়তো হতে একটু দেরি লাগে, কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে অবশ্যই করতে পারি। আর এদিকে দেখো দুপুরের lunch টাও সারা হয়ে গিয়েছিল, আর আজকেও করে নিয়েছিলাম ডাল ভাত, তো তোমরা তো দেখলেই। তো ডাল ভাত করব, তোমাদের সাথে শেয়ার করব, এতে আবার লজ্জা কিসের? তো দেখো প্রথমেই যেটা বললাম, ভিডিওর জন্য তো আমি কিছু করি না, আমি যেটা নিজে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, মানে আমার লাইফস্টাইল যেরকম আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলায়। তো দয়ালের প্রার্থনার কিছু মুহূর্ত আগে ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দিয়েছিলাম আজকের আমার দয়ালের সন্ধ্যার মিনতি প্রার্থনা। তো তোমরা হঠাৎই ভাববে যে আজকে আমি এই বিষয়ে কেন ভিডিওটা করলাম। তো কারণ হচ্ছে একটাই যে কিছুদিন আগে আমার এক দিদি ভাই, মানে আমার পাড়াতেই থাকে, তো সে আমার ভিডিও প্রত্যেক দিন দেখে। তো সে একদিন হঠাৎ করে আমাকে বলছে যে তুমি যে এই যে ডাল ভাত রান্না করো সেটাই তুমি শেয়ার করো। তো আমি তাকে বলতে যাচ্ছি, তো সে আমাকে বললো তোমার এই উত্তরটা কিন্তু আমি ভিডিওতে শুনবো। তো সেই কারণে দেখো দিদিভাই, তোমার সেদিনের সেই উত্তরটা আজকে আমি দিয়েছি, তো তোমার কেমন লাগলো প্লিজ জানিও। তো দেখো সন্ধ্যায় খেয়ে নিয়েছিলাম একটু মানে জিভে জল আনা ফুচকা। তো আজকের আমার ভয়েস ওভারের মধ্যে একটু গোলযোগ পাবে, তো প্লিজ এটা একটু ইগনোর করো। তো আমার ভিডিওটা আমি আজকে এখানেই রাখলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, মুখের হাসিটাকে ধরে রেখো। টাটা।